চলো চলো, এই ট্রেন আছে।
মুঝে শুট হলো না।
গোবরটা না ছিটকে হলুদ না লাগে ভালো লাগে কি?
এরম এরম ঘুরি। তো hey everyone, welcome back to my channel, welcome back to Sohini's Vlog. আজকে সানডে, কালকে স্যাটারডে ছিল, স্যাটারডে ব্লগকে আমি সানডে বলে চালিয়ে দিয়েছি, <laughs> জানি না। যাই হোক, আজকে সানডে, আজকে আছে আমাদের শো, দীপজয়ের শুটের কিছু বাকি আছে, তো সেইগুলো আমরা না হলে হচ্ছে না, তো সেই শ্যুটটা আছে, প্লাস আছে সবাইকে জানি সকাল সকাল হ্যাপি সানডে, সানডে ভাইবসে আছি। ঘর দোরের কাজ কিছু বাকি আছে। এখন ছিল আমার গান শেখানো, কিন্তু তার পড়া পড়ে যাওয়াতে আমি তাকে শেখাতে পারছি না, সে আজকে রাত্রিবেলা আসবে। তারপর আছে আমাদের বেরোনো, শ্যুট আছে আজকে আমার আর অনির, দীপজয়ের গানের শ্যুট আছে, তো সেইখানে যাওয়া হবে, ড্রেস গোছানো হবে, পড়া হবে, সব মিলিয়ে আজকের দিনটা বেশ ভালোই একটা রোববার কাটতে চলেছে। অনেক দিন একসাথে বাইরে কোথাও খাওয়াও হয় না, মানে তোমরা তো জানো আমরা বাইরে খুব একটা বেশি খাই না, যদি না কারোর কোনো অনুষ্ঠানে ইনভিটেশন থাকে। তো এবার আজকে সেটাই হয়েছে, বাইরে যাব, খাবো, সারাদিনটা মজা করব, ফিরে এসে রাত্রিবেলা গান শেখাবো, শিখিয়ে আবার আমি যাব ও বাড়ি। তো আজকে গোটা ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। তার আগে ঘরে কিছু কাজ আছে সেগুলো করে নিই।
অনেকদিন আমার এই গয়নাগুলো আর এই ড্রেসিং টেবিলের তলাটা পরিষ্কার করা হয় না, এমন অদ্ভুত ময়লা জমেছিল। আর গয়নাগুলোকেও দেখে আলাদা করে রাখছিলাম যে এই গয়নাগুলো কিনে তো রাখি, পরা আর হয় না।
আমার ফ্লিপকার্টের গ্রসারি এসছে, নিচে যাচ্ছি, ফোন করলো, এসে গেছি, নিচে যাচ্ছি, নিয়ে আসি। ঠিক আছে। এগুলো এসছে।
গোটা বাড়ির মাসকাবারিটা আমরা মাসের ওই 1-2 তারিখের মধ্যে করে নিই, এটা অনির মাইনে পাওয়ার পরেই। আর এটা আমি আমার নিজের জন্য কিনেছি, গ্লুটেন ফ্রি। তোমরা জানো আমার সিলিয়াক ডিজিজ আছে, সেই জন্য আমাকে গ্লুটেন ফ্রি ডায়েট করতে হয়। তো আমি একদম রুটিই খেতে পারি না, সেই জন্য গ্লুটেন ফ্রি এই আটাটা কিনেছি, যেটা আমি রুটি করে খাবো বলে। এখন অবধি খাওয়া হয়নি জানো তো, টুকটাক নিজে যা লাগবে সেগুলো।
কি এই সব গোছাচ্ছ?
গোছাচ্ছি। হ্যাঁ,
আমাকে গুছিয়ে দাও।
তোমায় পারা যাবে না, এই জন্মে কেউ তোমায় গুছাতে পারবে না। অনির্বাণদার কাছে যাও, দাও দাও। আরে অ্যাথলিট, অলিম্পিকে যা। হ্যাঁ দেখি গাছে জল দিয়ে দাও তো, দেখি কেমন পারো।
গাছে জল দেওয়া তো সব।
না না, অ্যালামুন্ডার মাথা বেঁকে গেছে।
আরে হ্যাঁ,
আজ এমন একটা রোববার পেয়েছি যে এতগুলো দিন পর, এতগুলো মাস পর হঠাৎ করে গান চালিয়ে আমি আর অনেক সময় পেয়েছি একটু মজা করার। এই গান চালিয়ে নাচছি, ও ওদিকে দাড়ি কামাচ্ছে বাথরুমে, আর আমার গোছানো হয়ে গেছে। তখনও অবধি জানতাম না যে কলকাতায় কী এক যুদ্ধ শুরু হয়ে গেছে। এই তারিখেই আমাদের তিলোত্তমা মারা গেছিল, তার দেহ উদ্ধার হয়েছিল।
কিরে
তুই ওখানে থাক, হ্যাঁ কর কর, তুই করে নে, তুই করে, তুই শুরু কর।
কি চাই তুই বল, তোর বক্তব্য শুনি।
বক্তব্য তুই ওখানে দাঁড়াবি, ঠিক আছে?
হ্যাঁ,
এখান থেকে অনি তোকে ডাকবে, একটা শট নেবো, দেখাবো যে ডাকছে তোকে।
উড়ি বাবা,
আর তুমি ঝাঁপ মারবে এখান থেকে তারপরে।
হ্যাঁ ঝাঁপড়ে।
তোর জন্য ঝাঁপ মারবার ওর কথায়। <laughs> লল। এসেছে, শুট ফুট হচ্ছে, আমি এখানে বসে রয়েছি, আমি বাইরে যেতে পারছি না। বলছে রোদে আসিস না এখন, অনির্বাণের শর্ট হচ্ছে কোথায়। বলছে ওকে গাড়ি থেকে নামতে হবে, মানে গাড়ি চালিয়ে এসছে ও নাকি আমায় নিতে, এটা আমি ভাবতে পারছি না, স্বপ্নেরও বাইরে। ওইটুকুনি হবে, নামবে আর উঠবে। বাবা,
আচ্ছা দেখো জলের মধ্যে, জলে পেট ঢুকিয়ে বসে আছে।
হ্যাঁ
বাড়ি থেকে যখন বেরোচ্ছি তখন ফোনে একটা খবর পেলাম যে আরজি করে এক মহিলার দেহ উদ্ধার হয়েছে। তখন অবধি জানি না যে এই গোটা মাসটায় কী লড়াই লড়তে চলেছি আমরা। জীবনে প্রথমবার আমি আমার কাজের থেকে বিচ্যুত হয়ে এক অন্য কাজ করায় রত ছিলাম গোটা আগস্ট মাস জুড়ে।
চলা। কে শুনছে তোমার গান? এখন ডিপজয়ের গান শুনবে।
এমনি ভয়েস ওভার যাবে, ভয়েস ওভার।
ও তাই? বাবা মন্দিরটা বড় করে
চলছে এখন বিহাইন্ড the scene. আমি ফার্স্ট টাইম এলাম।
গেছে আপাতত। এই একই শট আমি দিয়ে আসছি প্রি ওয়েডিং। ওকে দেখতে হবে, ও আমায় দেখবে। ও ঠাকুমা এলাম, ও ঠাকুমা এলাম, টাটা। ঠিক আছে,
টাকা এদিকে এদিকে তাকা।
এরম এরম।
সিঙ্গেল শট ঢুকিয়ে দিস, মাথা ঘুরলে ধরে নিস কেউ।
এই সিঙ্গেল শট মাঠে হবে।
ওখানে ঘুরবো, এই যে শ্রী শ্রী সতী মাতার নিচে।
না না না, পাগল নাকি তুই?
তাহলে আমি কি করছি?
তুই এমনি তোর ভ্লগের জন্য শুট করছিস।
হ্যাঁ
চল হয়ে গেছে।
সব মানত হয়েছে এখানে। এই গাছটা দেখো শুধু, পাখি ভর্তি ডালিম গাছে, বাসা পাখি, আহা
পাখিগুলো এসে এসে বসছে, সব হয়তো ফোনের ক্যামেরায় তোলা যাচ্ছে না, এত ভালো লাগছিল। এই জায়গাটা এসে সত্যিই বেশ ভালো লেগেছে।
কি সুন্দর জায়গাটা।
আর এই মন্দিরটা তোমরা খবর পেতে চাইছিলে, আমি একটা নতুন রিল পোস্ট করেছি সেখানে।
হ্যাঁ ভালো লাগে।
এটা সতীমার মন্দির, আর এখানে সেই দালানে আমরা কিছু ফটো ভিডিও তুলেছি।
ডিরেক্টর ওখানে ঘুরছে ছাতা নিয়ে।
পুরো ওকে দেখিয়ে দাও একবার, ছাতা সমেত, ক্লিপ সমেত, রুমাল সমেত।
হ্যাঁ দেখাচ্ছি তো, ছাতা নিয়ে ঘুরছে। চলো
মরা হয়ে গেছি, ঘেমে ঘেমে আধ মরা হয়ে গেছি।
ঠিক আছে চল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুট, কোনো চাপ নেই।
এর মধ্যে রিল করলো, করে শুট করে পোস্ট করে দিয়েছো।
রিলও পোস্ট করে দিয়েছে বাবা।
করিনি করিনি, বাপরে। কাঁথায় আগুন, দেখো কি সুন্দর চলে এলো। এদিক দিয়ে এসো তোমরা, ধর ওটা, ওটা এদিকে দে, এদিকে।
এটা বন্ধ কর, এটা তুলতে হবে না তোমাকে।
না না না, নিতে হবে।
কি রে ভাই?
এই দেখ আমার মতো পুরো আসল জায়গায় মিউজিক এসছে। নে তুই কি করবি দেখ, উপর দিয়ে না নিচ দিয়ে। বা বুঝতে পেরেছি, ওরা দুজন এক মেন্টালিটির, আমরা দুজন এক মেন্টালিটি।
বিশ্বাস করো তখন অবধি খুব মজা লাগছিল। এই যে ঠাকুর তৈরি হচ্ছে, মানে মূর্তি তৈরি হচ্ছে, পরে পুজোর আগে সে ঠাকুর হয়ে উঠবে আমাদের কাছে। এই যে আনন্দ, এগুলোর অপেক্ষাতেই তো পুজোর জন্য বসে থাকে না বাঙালিরা। কিন্তু দেখো এই মাসে আমি যে এমনভাবে এই লড়াইয়ের মধ্যে চলে গেছি, এখন আর পুজোর জন্য অতটা বোধ হয় না। হয়তো ছোট থেকে নিজের হাতে মায়ের পুজো করি বলেই এই শক্তি পাই, এখনও শিষ্টের পালন করতে চাই।
এই বাবা,
আর কাছে কাছে কাছে
এ বাবা,
আমি 50 কোটি চার্জ করবো তোর ভিডিওর জন্য।
ক্যাচ করে পেটকে উঠবে, পুরো শাড়িটা ভর্তি হয়ে যাবে।
এ মেরেও ছিল দেখো।
ও উঠেছে বোধ হয়।
এ পড়বে, আসো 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 আসো, পড়বে, তুমি যাও।
ওর বউ আবার বোঝাচ্ছে ওটা শক্ত শক্ত গোবর।
হ্যাঁ শক্ত হয়ে গেছে, পাতলা নেই।
এটা খুব টান।
চলো চলো, এই ট্রেন আছে।
ট্রেন আসছে, কল্যাণী লোকাল।
এই তো
কোথায়?
আমি চটি ছাড়া এসেছি।
পড়ছো এটা, পড়ছো এটা, পড়। কল্যাণী লোকাল।
নাও বেরিয়ে পড়েছি, অনেক খিদে পেয়ে গেছে, মানে দুপুর তো আর নেই, বিকেল হয়ে গেছে। দীপজয় এখন আমাদের নিয়ে যাচ্ছে ওর বার্থডে ট্রিট দেয়াতে।
দীপজয়ের দাড়ি ভিডিও নিচ্ছ।
গাড়ি আসেনি, ওকে নিচ্ছিই না আমি ফ্রেমের বাইরেও, খালি গাড়িটা চলছে। ওর একটা বুড়ো আঙুল আছে খালি।
নাও এসে পড়েছি রয়্যাল হাটে। এবার এত খিদে পেট জ্বলছে, এখন ভালো কথা কেউ বললেও বেশ মাথা গরম হয়ে যাচ্ছে।
ITI এই বছরের দুর্গাপুজো।
হুম হুম
এশিয়ার কোথায় কি থিম বললে?
জানি না গো, জানতেও চাই না। হাট হাট
রয়্যাল হাট।
হাট হাট।
কি হয়েছে দাদা? অনেকদিন হয়েছে, আমরা অনেকদিন পরে এলাম।
এইটা হওয়ার পর প্রথমই এলাম,
হ্যাঁ, হয়েছে অনেকদিন হয়ে গেছে।
আসি না তো কল্যাণী, এখন আসাই হয় না। এই লোকটা আমাকে যে এত জ্বালিয়েছে, ওই গোবরের মধ্যে ওই ইট পাটকেল ছুঁড়েছিল যাতে আমার গায়ে লাগে, আর সেটা হয়নি বলে তোর তো দুঃখ হচ্ছে।
লেগেছে কি?
সারা রাস্তা বল কাঁদতে কাঁদতে এসেছি যে মনটা খারাপ হয়ে গেল, ভাবলাম যে শুট হলো না।
দুঃখ হবে না যদি গোবরটা না ছিটকে কপাল না লাগে, ভাল লাগে কি?
আমি আর ওর সাথে যোগাযোগ রাখবো না, সম্পর্ক রাখবো না। এই সম্পর্ক আমি রাখলামই না, রাখলাম না গোবরের সম্পর্ক।
তোমরা এখনও বুঝতে পারোনি তো আসল ব্যাপারটা কী হয়েছে? রেল লাইনে যখন আমাদের শ্যুটটা করছিল, ওখানে একটা বড় দেখে এত বড় আয়তনের গোবর ছিল, আর সেটার মধ্যে দীপজয় ইট মেরেছিল যাতে ওখান থেকে গোবর ছিটকে আমার কপালে টিপ হয়ে লাগে। ভাবতে পারছো? এই রকম যদি জীবনে কোনো বন্ধু থাকে তার আর শত্রুর দরকার পড়ে? যাই হোক, মজার বিষয় এইটাই যে বন্ধু যতই শত্রুর মতন আচরণ করুক, তবু সে দিনের শেষে বন্ধুই হয়ে থাকে, যদি তার মধ্যে সততা থাকে, ভালোবাসা থাকে, নিষ্ঠা থাকে, সবচেয়ে বড় কথা বিশ্বাস থাকে। আর দীপজয়কে যেমনই হোক মেনে নিয়েছি, শুধুমাত্র ওর বউটি এই যে পাশে বসে ঘাম মুছছে, নাক মুছছে, সে এত ভালো মানুষ সেই জন্য। মোটামুটি এখানে যারা বসে আছে আমায় বাদ দিয়ে প্রত্যেকেই বেশ ভালো। ও দীপজয়কে বাদ দিয়েও এরা দুজন খুব ভালো।
কি খাইয়েছিলাম?
শুট করিস না,
বিস্কুটের গোলা জল মনে আছে? খেয়েছিলি এরম দু বাটি জলই খেয়েছিলি।
এতটা জল খাইনি আমি, আর একটুখানি খেয়েছিলাম আমি।
হ্যাঁ খেয়েছিলি, রিটেক হচ্ছিল। তুই খাবি কি? তোর থেকে বেশি তোর দাড়ি খাচ্ছিল, রবীন্দ্রনাথের মতন দাড়ি। এই দুখানা নাকি দু বাটি স্যুপ খাবে ও বসে বসে। এখানে কেউ কারোর সাথে কথা বলে না কিন্তু।
সবাই ফোন ঘাটে,
এই যে দিয়ে দিয়েছি খাবার।
পেঁয়াজ খাও।
ইয়েস, পেঁয়াজ। আরে কি জল খাচ্ছে, তোর দাড়িতেই লাগে খালি।
গোবর গাইতে লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে তো কেন?
এটা কি আছে? গোলমরিচ।
বিরিয়ানি দিয়েছিলাম।
রাইস খাবো না আমি।
পরে খাচ্ছি, খাও তুমি খাও।
এই যে এই খাওয়াটা খাচ্ছি, এটা দীপজয় খাওয়াচ্ছে। জন্মদিন নাকি।
আনহেলদি, আনহেলদি, এরা স্যুপ খেতে পারছিস না, হেলদি খাবার দেখ, হেলদি খাবার
ছোট লোক খা, খা তুই চারটে চিকেন সেদ্ধ নিয়ে দেখ, একটা চামচ তোল দেখি তো চামচে কি ওঠে। হ্যাঁ দেখতে পাচ্ছি এখান থেকে জুম করে।
আছে নিয়ে। ও
অখাদ্য অখাদ্য খা তুই এইটা। আহা, এরম ভাবে ছিড়বে খালি, কি গরম। কোনো কথা না বলে খাওয়া হবে। এটা কভার করেছিস না তুই
কি গান
সজনি? বাহ, ভালো করেছেন পোলাওটা। এখানে দারুণ করেছে, খুব ভালো হয়েছে।
তুই যা একটু এ নে, হলো।
হ্যাঁ পোলাও নে।
ঘন্ট আছে, এটা করে দিচ্ছি। আলু কেন একটু কি বাবা, ঠিক আছে, একটাকে তুমি নষ্ট করে দিচ্ছি।
ভগবান তোর আশীর্বাদ করুক তোকে, তোর দাড়ি আরো বাড়তে থাকুক। ভালো, খুব ভালো।
খুব ভালো। বার্থডে বয় খাওয়াচ্ছে।
তো ভিডিওটা এখন এখানে শেষ করছি, কারণ এই যে ভিডিওটা তোমরা দেখছো এরকম কখনো ঘটেনি আমার জীবনে, যে যবে থেকে আমি ডেলি ব্লগ করছি তবে থেকে আর কি, যে আমি টানা 2 থেকে 3 সপ্তাহ কোনো ব্লগ দিইনি, মানে গোটা আগস্ট মাস জুড়ে। এই যে ভিডিওটা দেখছো এটা আরজিকরের ঘটনার আগে হওয়া ভিডিও। এতগুলো দিন পরে আজকে এই অমাবস্যায় মায়ের পুজোর দিন সন্দীপ ঘোষ অ্যারেস্টেড হয়েছে, দুর্নীতির মামলাতে সে অ্যারেস্টেড হয়েছে। এবার দেখো বাকি সব তো সকলের পরিষ্কার, বাকি কিছু না হোক ফলাফলে হবে, ভোটের ফলাফলে দেখা যাবে যে যেখানে সব কিছুতে দুর্নীতি, কয়লা থেকে শুরু করে মানে খাদ্যে, শিক্ষায় সবেতে দুর্নীতি, স্বাস্থ্যেও দুর্নীতি, সব ধরা পড়ছে। আর সিবিআইরা এসে এসে সবাইকে জেলে ভরছে। তাহলে বোঝা যায় যে আসল জায়গায় ঠিক কতটা দুর্নীতি হয়ে আছে, মাস্টার মাইন্ডে কতটা দুর্নীতি বাসা বেঁধে আছে। তো এবার সকলের বিবেচনায় সে আবার আসবে না চিরকালের মতন যাবে, সেটা সকলেই তার নিজ নিজ ঘরে বসে সিদ্ধান্ত নেবে, নিজের আঙুলের ছাপে ভোট দেবে, সেটাকে রাখবে কি রাখবে না। বাকি তো সব ঈশ্বরের হাতে। আমরা লড়াই করে যাচ্ছি, মাঠে নেমে লড়াই করছি, এবং এই নিয়ে আমার অনেক কিছু বলার আছে। আমার বা অনির্বাণের দুজনেরই একসাথে অনেক কিছু বলার আছে, সেটা না হয় না নিয়ে একটা অন্য ভিডিওতে বলবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। ততক্ষণ অবধি খুব ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, নিজের শিরদাঁড়ার যত্ন নিও। Love you all, bye.